A T V Alpona Television.
পাঠ করছি কবি আ.জ.ম. সাইফুর রহমানের একটি কবিতা। কবিতা শিরোনাম মৃত্যুর পর। মৃত্যুর পরে আমি কি ঘুমিয়ে যাব চিরদিন তরে? আর কোনো সূর্যোদয় পাখি ডাকা ভোর দেখব না, অথবা আধেক ঘুমিয়ে আধো জাগরণে কোটি কোটি বর্ষ ধরে শুয়ে রব সংকীর্ণ কারাগারে, অথবা স্বর্গসুখ সোনালি নুপুর রোদেলা দুপুর উদয়স্ত আর পৃথিবীর সব কিছু দেখতে পাবো। শান্তশিষ্ট পুলকিত স্বপ্নের মতো যদি স্বর্গ সুখে জেগে উঠি তাহলে জাগিও, নরকান্দিতে পোড়াইলে শেষ করে দিও। ভালোবেসে স্নেহ ভরে করেছ নির্মাণ, সেই দেহ ক্রোধ ভরে জ্বালিয়ে দিও না, চিরন্তন লেলিহা শিখার শিখরে। ধন্যবাদ সবাইকে।